আসসালামু আলাইকুম রহমতুল্লাহি একজন ভাই জানতে চেয়েছেন রসুল্লাহ সাল্লহিউসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা কি হাদিস দ্বারা প্রমাণিত রসুল্লাহ সালহিউলামের নবুয়তের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত তো আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দিগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রসুল সাল্লাহ সাল্লামের নবুয়ত নির্ধারিত হয়েছে অনেক আগে রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম খজরত আবু হরে রাদি আল্লাহ তালানহু প্রশ্ন করেছিলেন ইয়া রসুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুয়া এ প্রিয় নবী আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে ওয়াজাবাত লাকান নবুয়া বলতে কি বোঝানো হলো এ প্রসঙ্গে মোল্লা আলী কারি রাহেমাহুল্লা মিরাকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন আয় আই মাসবুতুলা আপনার জন্য কখন নবুয়ত নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয় সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লাহ প্রশ্নের জবাবে বলেন বাইনা ও আমার নবুয়ত নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য ক্যাদিসে পাওয়া যায় কালেন নবী সাল কোন তু নবিয়া ও আয়দম বাইনা রহিউআল জাসাদ আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাস এখানে কন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহিমকে সৃষ্টি করার রাখ থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রাসুল্লাহ সাল্লিবাসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন নবিসাল আলি সাল্লাম তখন জবাবে বললেন তুফি ও বয়েস তুফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি আল্লাহ হাবিব আদুম আলাইহিসাল্লামের সৃষ্টির আগেই তো নবী তাহলে তিনি সোমবারে নবত লাভ করেছেন এটা যে বললেন আদিস তো সহী মস্তিমে এসেছেন এটার ব্যাখ্যা কি হবে মা আয়েশারাদি আল্লাহহু তাল তিনিও বলেছেন আল্লাহ আল্লা আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের মা আয়সা বলছেন রাসুল সাল্লি সাল্লামের নবুয়াত এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো সাথে এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের নবুয়ত যদি আদম আগেই শুরু হয়ে যায় তাহলে মা আসা বললে নবুয়ত শুরু হয়েছে ব্যাখ্যা কি হবে অতীতকালের শব্দ নাবিয়া এটা দ্বারা আসলে লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলা সাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ প্রিয় নবী মাহমদ সাল্লাহ সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয় নবী নবুয়ত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত ইসা আল ইসালামতো বলেছেন আব্দুল্লা আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতেই কি তাকে কিতাব দিয়ে দেয়া হয়েছে এবং তিনি তো বললেন অ্যতানিয়াল কিতাব আমাকে কিতাব দেয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কুলো তখন তার বয়স এক দুই দিন তিনি তো বললেন আমাকে কিতাব দেয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন আলানি নাবিয়া এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা আল্লাহ কি মায়ের পেটে থাকতেই নবী হয়ে গেলেন আসলে না কিতাব তিনি পেয়েছেন পরে নবুয়ত পেয়েছেন পরে কিন্তু তার নবুয় এবং তার কিতাব প্রাপ্তি সাব্যস্ত হয়েছে আগে

আমি তোমার দোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নাবীন আসসাল আলহীন যে হবে উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহি আলাহাল্লামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ নবুয়তের খবর দিলেন এর মানে হচ্ছে নবুবত সাব্যস্ত হওয়া হজরত ইসাহাক সালামের ব্যাপারে করান একই কথা এসেছে। ওবার শরণাহব ইসহাক নবী ইয়ামিন আসসাল আল্লাহিন আল্লাহ ইব্রাহিম আলি সালামকে সুসংবাদ দিলেন ইসাকের ব্যাপারে তিনি আল্লাহর নবী উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আলী সাক সৃষ্টির পূর্বেই দুনিয়াতে আসার আগেই আল্লাহ হজরত ইব্রাহিম আলহিমামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এই আয়াতগুলো প্রমাণ করে নবুয়ত নির্ধারিত হয়েছে এভাবে আমরা হজরত মুসা আলি ইসালাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অমক নবী অমক জায়গা নবুয়ত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ কোরআন আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিয়েছেন তো নবীদের থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এ বিষয়ে সকল আলেমরাই একমত এটা রুহের জগতে তো রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন দুনিয়া আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং সাল্লাইসাল্লাম চল্লিশ বছর বয়সে পেয়েছেন এটা শতসিদ্ধ সত্য কথা মা আশায় কথাই বলেছেন প্রিয় নবীজিও এ কথাই বলেছেন আমি সোমবারে নবুয় লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা দোষ ধরবে কটাক্ষ করবে হ্যাঁ করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হ্যাও করা হবে এটা মোটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরজ করব। আলেমুল্লা মগন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি এ কথাই বলেছেন অন্য আলেমকে দেখলাম তাকে কটাক্ষ করে ফতুয়া পর্যন্ত দিতে দেয়া শুরু করেছেন আল্লাহ আমাদের বুঝদান করুন আমি আসসালামু আলাইকুম ওরহমতুল্লা